তারিখে ওরা কিন্তু 19 ডিসেম্বর আত্মসমর্পণ করেছিল, যদিও বাংলাদেশ স্বাধীন হয়েছে 16 ডিসেম্বর। তো কিন্তু তার শুরুটা কিন্তু ভৈরবে হয়েছিল অন্যভাবে, একটা গণহত্যা, জেনোসাইডের মাধ্যমে ভৈরবে যুদ্ধটা শুরু হয়েছিল। 14ই এপ্রিল 1971 সালে প্রথম ভৈরবে ছত্রী বাহিনী নামে। ওরা কিন্তু ভৈরবের মধ্যেচর গ্রামে ওরা নেমে ওরা গুলি করতে করতে ব্রহ্মপুত্রের তীরের দিকে এগোতে থাকে। তখন এই গুলির শব্দে মানুষজন ঘর থেকে বের হয়ে আবালা বৃদ্ধা বনিতা সবাই ভৈরব ছাড়তে শুরু করে। ভৈরবের পাশেই যে ব্রহ্মপুত্র নদী পার হলেই হচ্ছে নরসিংদীর মাহমুদাবাদ, ওই এলাকাটিকে ক্রস করার চেষ্টা করে। তখন ওইখানে প্রচুর লোক জড়ো হতে, ওখানে গুদারা ঘাট ছিল, নৌকা দিয়ে পার হতো, একটা গুদারা ছিল, নৌকা দিয়ে পার হতে হতো। ফলে একটা নৌকা দিয়ে পর্যাপ্ত সংখ্যক মানুষকে পারাপার দেওয়া সম্ভব ছিল না, বিধায় অনেক লোক জড়ো হয়েছে। এদিকে পাক আর্মিরা মানে হেলিকপ্টার থেকে নেমেই ওরা অ্যাম্বুশ করতে করতে ওরা ওইদিকে চলে যায় এবং ওখানে নিরস্ত্র মানুষের উপর নির্বিচারে গুলি করে এবং প্রচুর মানুষকে হত্যা করে। এবং কেউ বলে 400, কেউ 500, কেউ 600, এই পর্যন্ত কিন্তু এটার ইতিহাস যদিও ঠিক হয় নাই, কিন্তু অনেক মেরেছে। এই যেন প্রথমে ভৈরবে এই জেনোসাইডটা এখানেই হয়। এবং এমন অনেক স্মৃতি আমরা পেয়েছি এরকম যে লাশ আনতে অনেকে মানে আনতেও পারে নাই, ওখানেই কবর দেওয়া হয়েছে। দেখা গেছে যে মানে কুলের বাবা বাচ্চা জানেও না তার মা মরে পড়ে আছে, বাচ্চাটি কাঁদছে বা মাকে খুঁজছে। এরকম অনেক স্মৃতি ওই সময়টাতে দেখা গেছে। আমরা বিভিন্ন সময় এগুলো দেখেছি। একটি গ্রামের এই ওখানে আদর্শপাড়ার কালিকা প্রসাদ ওই এলাকার প্রচুর মানুষ এই সময় মারা গেছে। সুতরাং এটি একটা ভৈরবের একটা উল্লেখযোগ্য ঘটনা। সারা 9 মাসে যে হত্যাকাণ্ড হয় নাই, তার চেয়ে বেশি হত্যাকাণ্ড হয়েছে ওই সময়টাতে। তো এই জায়গাটি কিন্তু অনেক দিন পরে, অবাক হলে সত্যি যে 1971 পরে দীর্ঘ 35 বছর যাবৎ ওই জায়গাটি অরক্ষিতই ছিল, একদম সম্পূর্ণ অরক্ষিত। কোনো জায়গা মানে সিলেক্ট করা হয় নাই যে কোন জায়গাটিতে হত্যাকাণ্ড হয়েছিল। পরবর্তী সময়ে এটি করা হয়েছে, বিভিন্ন সংগঠন এবং প্রশাসনের উদ্যোগে এই জায়গাটিকে সংরক্ষণ করা হয়েছে। পরবর্তী সময়ে 2005-6-এর দিকে এইখানে একটি বধ্যভূমির কাজের কাজ করার জন্য একটা সিদ্ধান্ত হয়। পরবর্তী সময় সরকারিভাবে এখান থেকে একটি স্মৃতিসৌধ গড়ে তোলে। এখন এই স্মৃতিসৌধ গড়ে তুললেও স্মৃতিসৌধের অনেকটুকু কাজ বাকি আছে। এখানে এখন পর্যন্ত শহীদদের পূর্ণাঙ্গ তালিকা নাই। এখানে এই রাস্তাটা সম্পূর্ণ একটা অনিরাপদ রাস্তা, রাস্তাটি ভাঙাচোরা, মানুষ এই শহীদ বেদিতে ফুল দিতে খুব কষ্ট করে যায়। তাছাড়াও একটা জেলার সাথে আরেকটা জেলার সংযুক্ত হওয়া সত্ত্বেও রাস্তাটি এখনো মানে ভালো হয় নাই, এখনো ভাঙাচোরা রাস্তা। এই রাস্তা সংস্কার করতে হবে, শহীদদের পূর্ণ তালিকা করতে হবে। এছাড়া এদিকে কিন্তু স্বাধীনতা 50 বছর পেরিয়ে গেছে, আমাদের ধীরে ধীরে কিন্তু মুক্তিযোদ্ধাদের হারাতে বসেছি। ওইখানে যদি মুক্তিযুদ্ধ কেন্দ্রিক কোনো জাদুঘর বা ওই জাতীয় কিছু করা হয়, তাহলে নতুন প্রজন্ম অনেক কিছু শিখতে পারবে। এবং সদাশয় সরকারের কাছে অনুরোধ করব যেন মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরে, ভৈরবের তুলে ধরে এখানে একটি স্মৃতিসৌধ, পাশাপাশি একটি জাদুঘর করার জন্য আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশে অনেকগুলো বধ্যভূমি আছে, আমরা জানি। এর মধ্যে আমাদের ভৈরবে যে পানাউল্লাহ চরের যে বধ্যভূমি অন্যতম। 1971 সালের 14ই এপ্রিল, পহেলা বৈশাখ, ওই দিন আমাদের ভৈরবের নিরীহ জনগণের উপরে অতর্কিতে এই যে পানাউল্লাহ চরের এই জায়গায় পাক হানাদার বাহিনী আক্রমণ করে এবং অসংখ্য নিরীহ মানুষকে এই সেই বধ্যভূমিতে হত্যা করে। কিন্তু এই যে বধ্যভূমির ইতিহাস, এই যে এতগুলো মানুষ এই যে শহীদ হলো, আমাদের যে ভৈরবের যে নতুন যে প্রজন্ম, এরা বেশিরভাগই কিন্তু এই ইতিহাস কিন্তু জানে না। এটা আমাদের একটা ব্যর্থতা, একটা দুর্বলতা। কিন্তু আমরা যদি তৎপর হই, নতুন যে প্রজন্ম আছে তাদের কিন্তু এই ইতিহাস কিন্তু এদের জানতে হবে। এই জন্য এই যে বধ্যভূমিতে কোনো জাদুঘর নেই, যারা এখানে যারা শহীদ হয়েছেন, আমি চাই এখানে একটি মানে জাদুঘর হোক। এর উপরে একটি বই হতে পারে, একটি স্মরণিকা হতে পারে, এগুলো আমাদের নেই। অর্থাৎ আমাদের আর কোনো ডকুমেন্ট নেই। কিন্তু এই যে গুরুত্বপূর্ণ এই যে গণহত্যা, এইটা আমাদেরকে নতুন যে প্রজন্ম আছে, এদেরকে জানাতে হবে। এই প্রশাসন বা সাংবাদিক, বিভিন্ন সংগঠন ফুলের তোড়া নিয়ে যায়, অর্থাৎ পুষ্পস্তবক অর্পণ করি।
শুধু বছরে একবারই হয়। তো এইটা যেন সবসময় যেন এই যে বধ্যভূমিটা, এটা আমরা যেন স্মরণ করি এবং তাদের যারা এখানে শহীদ হয়েছেন, এদের যে পরিবারবর্গ আছেন, এদেরও আমরা যেন খোঁজ খবর নেই এবং যারা নাকি নতুন যে প্রজন্ম, এরা যেন ইতিহাস জানে, এই জন্য সকলকে এগিয়ে আসতে হবে। কিন্তু সবার আগে এগিয়ে আসতে হবে বর্তমান আমার সরকারকে।
1971 সালে এখানে যে ঘটনা ঘটেছিল তারই স্মৃতি রাখতে গিয়ে এখানে স্মৃতিসৌধ মানে বধ্যভূমি এখানে করা হয়েছে। তো ওইটাতে যে বেহাল অবস্থা, পরিষ্কার নাই। প্রত্যেক বছরে দুইবারই আমরা দেখি, 26শে মার্চ, 16ই ডিসেম্বর আসে, ক্লিন করে, ফুল টুল দিয়ে যায়, শ্রদ্ধা শ্রদ্ধা রেখে যায়। আর এখানে যে হাল অবস্থা, ভিতরে নেশা পানি এই সেই আবিজাবি অনেক কিছু চলে। তো এটা অনেক সময় দেখা যাচ্ছে বলা যায় না, বলতে পারি না কি রাস্তায় বেহাল অবস্থা। অনেক লোক আসে, দূর দূরান্তের লোক আসে। লোক আসার পরে দেখতেছি কি এটা একটা স্মৃতিসৌধ, এটার মধ্যে কি পরিষ্কার করে রাখে। নতুন প্রজন্ম যারা আছে তারা তো আর এটা জানতে পারতেছে না। এটা পরিষ্কার রাখলে দূর দূরান্ত থেকে লোক আসলে আসলে এটা কি জন্য করছে, কি কি এটা কি আসলে ওই সম্বন্ধে ছোটদেরকে ধারণা লাগবে। আর ওইটা ক্লিন রাখতে গেলে সবসময় তদারকি রাখতে হবে। তদারকি বলতে হলো কেয়ারটেকার রাখতে হবে। অনেক সময় এটা কালার করতে হবে। এখানে লেখা ছিল, লেখাটা মুছে গেছে, ওইটারও কোনো দেখার কিছু নাই, হয়তোবা হবে।
মারার সময় বুঝিনি, আমরাও জীবিত, আমরাও ইয়ান হিয়ানো ফলাইছি, বহুত লোক ফার হইয়া হি ফারও গেছে এমন ওই। আবার তারা এইখানে ওই বুঝিনি এক গুড়ের ভিতরে 10 জন, 15 জন, 20 জন লোক ফালাইয়া এরপরে যা মারি দেওয়া হয়েছে। পরবর্তী সেই সময় একটা কাফন দাফন হয়েছে, পরে দেওয়া আবার গায়েবী একটা জানাজা হয়েছে। মানে এটার কোনো ইতিহাস বা এটার কোনো তথ্য তালাফি নাই। এই যে এই কারণে আরো মানুষ, বহুত মানুষ আওয়া যাওয়া করলইলে বা স্মৃতি সূর্যের অনেকটা ইয়া থাকলইলে, উজ্জ্বলতা থাকলইলে, লোক গেলে অনেকটা লোকের দেখা শোনা বা এটার প্রতি একটা মায়া থাকলইলে।